আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন আছি তরগাও, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট এখানে শুরু হয়েছে। দেখেন, এটা আমাদের জায়গায় জায়গার পর আমরা এখানে কাজটা করতেছি। এটা একটা ডুপ্লেক্সের প্রজেক্ট, আপনাদেরকে দেখাই। দুইশত একাশি নং প্রজেক্টের কাজ এটা আমাদের। আপনারা দেখেন, এটা আমাদের প্ল্যান, এটার উপর কিন্তু আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এখানে চারটা বেডরুম আছে, একটা ড্রয়িং রুম, তিনটা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে এখানে পোর্টস এবং বারান্দা, রাউন্ড সিঁড়ি সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের জায়গা। এটার ওনার মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব, উনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে ডুপ্লেক্স বাড়ি এখানে করতেছেন। আমি আপনাদেরকে এটার থ্রি ডি মডেলিংটা আপনাদেরকে দেখাই। এইটা আমাদের থ্রি ডি মডেলিং, চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা এই বাড়িটার জন্য এখানে করেছি। তো আপনারা যারা এই ধরনের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জায়গাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এটা আমাদের ফ্রন্ট সাইড হবে, এটা আমাদের ফ্রন্ট সাইড, এটাকে ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করতেছি।
দাদা মাইরা দিলে একবারে
আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান, এটার উপর বেস করে কিন্তু আমরা এখানে আমাদের লেআউট প্রোগ্রামের যে কার্যক্রমটা সেটা আমরা এখানে কন্টিনিউ করতেছি। এটা আমাদের আরেকটা ভিউ, রেক্টেঙ্গেল ভিউ।
মাটি কোনো খাওয়া যায় না। না না এবার মানে এই ঘরের পরে
করতাম না,
মাটি অনেক।
এটা আমাদের ব্যাক সাইড, উত্তর দিক। আমরা সাইড দিয়ে এখানে সেট ব্যাকের জন্য আমাদের যে জায়গাটা আছে এটা রেখে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। বিল্ডিং করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সেট ব্যাকের যে বিষয়টা আছে, জায়গা ছেড়ে যে আমাদের এখানে কাজটা করতে হয়, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের অনেক মালিক আছে যারা এগুলো আসলে ছাড়তে চান না, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা ছেড়ে অবশ্যই আমাদের এখানে কাজটা করতে হবে।
সবাই দিব না, খালি একটু টান দিলে হইব এদিকে।
পূর্ব পাশ,
নামাইলেন নামাইলেন না বুঝছেন, একটু নামাইলেন।
এটা পূর্ব পাশের যে অংশটা আছে এখানে আমরা ষোলোটা মেইন কলাম, তারপরে এখানে বারান্দার জন্য আরও আছে চারটা কলাম, পোর্চের জন্য আছে চারটা কলাম। তো টোটাল আমাদের এখানে চব্বিশটা কলামের ইয়ে হবে। যেহেতু আমাদের এখানে আপনারা দেখেন এখানে চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা এখানে কলমের ডিজাইন কিন্তু আমরা আমাদের মালিকের চাহিদা অনু রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখানে করার চেষ্টা করেছি।
এয়ারপোর্টটা কালীগঞ্জ গেছিলাম একটা দশে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব।